হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এই ভিডিওটা ছিল কিন্তু বিষ্ণুপুর খেতাতলা গেছিলাম, ওখানেরই ভিডিও। তো ওই দিনের ভিডিওটা করে রেখেছিলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বিষ্ণুপুর খেতাতলা স্কুল দেখো। আর এখানে এটা কেন দেখাচ্ছি তোমরা ভাববে, তো দেখো হচ্ছে আমার মা, আর হচ্ছে এই স্কুলে আমার মারা ছোটোবেলায় পড়তো সেটাই দেখাচ্ছিলো। এখানে আমার মায়ের যে বাবার বাড়ি ছিল, মানে এখন তো রানাঘাটে চলে গেছে, আমার মামা নেই, মানে মামা থাকতে রানাঘাটে চলে গেছে ওই যে। তো সেই বাড়িটাই তোমাদেরকে দেখাবো আজকে। তো দেখো এই যে সেই বাড়িটাতে যাচ্ছিলাম, মানে মায়ের খুব মনটা খারাপ লাগছিলো, খুব মন খারাপ করছিলো, জানো না, যতই হোক নিজের মানে ছোটোবেলার বাড়ি, জায়গা জমি এই সমস্ত সব পুকুর টুকুর সব ছিল। এই দেখো সব এই সমস্ত সব আর মামার দাদুদের ছিল, সেগুলোই মা দেখাতে। আরও ওইদিকে আরও অনেক মানে জায়গা জমি ছিল, সবটা তোমাদের দেখাতে পারলাম না। তো এই যে বাড়িটা, বাড়িটা যেরকম সেরকমই আছে, বাড়িটার একটুও পরিবর্তন হয়নি। তো এত কাদা দেখো, বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণে কাদা হয়ে গেছিলো। আর বাড়িতে এখন অন্য লোকেরা থাকে, তারা যে কিনে নিয়েছে তারাই থাকে। আর এই যে ওটা হচ্ছে ঠাকুর মন্দির, ওটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দির। তারপর ওখান থেকে ঘুরে এসে দেখো আমার মায়ের একটা বান্ধবীর বাড়িতে ঢুকেছিলাম, মানে ওনার শরীরটা খুব খারাপ ছিল, সেখানে গিয়েছিলাম। তো দেখো জলের ভিতরে কত মাছ। তারপর দেখো এসে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে, এই মাসিদের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে গেছি।